আমরা আলুর পরোটা বানাই, কিন্তু আলুর পরোটার ভিতরে পুরটা কিন্তু ভালোভাবে থাকে না, মনে হয় যেন অল্প অল্প পুর। তাহলে আমি কিন্তু আজকে আলুর পরোটা বন্ধুরা আপনাদের সামনে করে দেখাবো কীরকম করে পুর ভর্তি ভর্তি থাকে, সেই রেসিপি কিন্তু শেয়ার করব, কিছু টিপস থাকবে। আলুর পরোটাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রথমেই গরম কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে, আর দেবো সামান্য আদা বাটা। এই দুটো ফোড়নই দেবো, মানে আদা বাটা জিরে ভালো করে ভাজার পর আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছি, সেই আলুটাকে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছিলাম, সেই আলুটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে ভালো করে আলুটা আগে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রঙটা যাতে হয়, আর সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। এর পরিবর্তে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কার পরিবর্তে গুঁড়ো লঙ্কা দিলাম। তারপর ভাজা মশলার গুঁড়ো অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু টেস্ট আরও বেশি ভালো লাগবে। এক চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে আমি আটা ময়দা দিয়েছি, এখানে আটার ভাগটা অল্প আছে, ময়দার ভাগটাই বেশি আছে। আটার ভাগ এক বা এক কাপ আর ময়দা হচ্ছে দু কাপ নিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। তারপর সামান্য সাদা তেল বা ঘিও দিতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। দিয়ে ভালো করে একেবারে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আটাটাকে ভালো করে মেখে নেব। যেভাবে আমরা আটা মাখি সেইভাবেই ঠিক আটাটা মাখতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে মাখাটা যেন নরম না হয়, একটু শক্ত থাকে। বেশি নরম হয়ে গেলে কিন্তু ভালো করে বেলা যাবে না, সেই জন্যে এটা একটা মাথায় রাখতে হবে। আর লেচিটাকে বড় বড়, মানে খুব বড় বড় রাখলে চলবে না, মিডিয়াম সাইজের রাখতে হবে। যে আমরা যেরকম পরোটা বানাই সেই লেচির থেকে একটু বড় রাখতে হবে, কারণ যেহেতু ভিতরে আলুর পুর যাবে তাই একটু বড় সাইজের আলু লেচি আমি কেটেছি। আর এই লেচিটাকে কেটে নিয়ে হাতের সাহায্যেই কিন্তু গোল করে নিয়েছিলাম। এরপর আমি পুর ভরে নেব। এইভাবে আলুর পরোটা বন্ধুরা যদি বানান, আলুর পুর কিন্তু একদম সমান সমান থাকবে, আর কোনো কিছু লাগবেই না এই আলুর পরোটার সঙ্গে খাবার জন্য। শুধু এই আলুর পরোটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখার পর একদিন অবশ্যই বানাবেন, আর দেখ বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তারপর পিড়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এরপর আমরা যেরকমভাবে পরোটা বেলি সেইভাবেই ঠিক পরোটাটা বেলবো। এবার বেলার সাধারণত আমরা যেভাবে পুর দিই সেইভাবে আমি পুর দিচ্ছি না, আমার পুর দেওয়ার ধরনটা একটু আলাদা, যার জন্যই কিন্তু পুরো ভর্তি ভর্তি ভিতরে পুর থাকবে। এইভাবেই কিন্তু পরোটাটা বানালে খেতে কিন্তু দারুণ লাগবে। আর মুখটাকে অবশ্যই ভালো করে বন্ধ করবেন, না হলে পুর বেরিয়ে যাবে। সামান্য সাদা তেল দিয়ে আর একটু ভালো করে বেলে নেব। কিন্তু তেল দিয়েই তেল দিয়েই কিন্তু বেলবেন, তেল দিয়েই কিন্তু বেলবেন। বেললে কিন্তু পরোটাটা ভালো হবে, নরম হবে, নরম থাকবে অনেকক্ষণ ধরে, সফট থাকবে। তাই অবশ্যই কিন্তু তেল দিয়েই বেলবেন, ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো দিয়ে বেলবেন না, এতে কিন্তু পরোটাটা ঠিক ভালো হয় না, সফট থাকে না। এই সফটনেসের জন্যই কিন্তু আমি বলছি তেল দিয়ে বেলবেন, কারণ আমি নিজেও তেল আগে ময়দার গুঁড়ো দিয়ে বেলতাম, ঠিক পরোটাটা ভালো লাগতো না। আমি কিন্তু তেল দিয়ে বেলি বলে কিন্তু পরোটাটা ভালো থাকে আর সফট থাকে। এরপরে আমি অল্প আঁচে আঁচ কমিয়ে কমিয়ে কিন্তু পরোটাটা ভাজবেন, একটু সেঁকে নিয়ে তারপরে অল্প তেল দিয়ে বা আপনারা যদি ঘি ব্যবহার করতে পারেন সেই ঘি দিয়ে ভালো করে পরোটাটা বেশ একটু লাল লাল করে ভাজবেন, যেন দেখতে মনে হয় দারুণ। আর দেখতে দারুণ হলেই কিন্তু খেতে দারুণ হবে, তাই না বন্ধুরা? তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু পরোটাটা, প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। শুধুই পরোটাটা খাওয়া হয়ে যাবে সকালবেলার ব্রেকফাস্ট। যারা দুপুরবেলা লাঞ্চেও লুচি পর মানে রুটি ফুটি খেয়ে থাকেন, অফিসে যান, তারাও কিন্তু এই পরোটা নিয়ে যেতে পারেন। আর রাত্রিবেলাও ডিনারে আমরা কিন্তু খেতেই পারি। অসাধারণ লাগে বন্ধুরা এই আলুর পরোটাটা, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর আলুর পুরটাকে এইভাবে আমি বানিয়েছি বলেই কিন্তু আর কিছু লাগবে না। আলুর পুরটাই এত সুন্দর করে বানাতে হবে, যার যেটা মুখে দিলেই আর কিছু লাগবে না। তাই এর সঙ্গে আমি আপনারা করলেও করতে পারেন, আমি এখানে দই মানে রায়তা করেছিলাম আর সামান্য টমেটো সস ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম। এই দুটো দিয়েই কিন্তু আমি আলুর পরোটা সার্ভ করেছিলাম। যদিও আমার কিছুই দুটো লাগেনি, তাও আমি একটুখানি টেস্ট করে দেখার জন্য খেয়েছিলাম। কিন্তু আমার সত্যি বলছি বন্ধুরা, আমার আলুর পরোটা এমনিই খাওয়া হয়ে গেছে। আমার সামান্য টেস্ট করে দেখার পর আমি ভাবলাম না, এ তো পরোটা এমনিই খাওয়া হয়ে যায়, আমার তো কিছুই লাগবে না। দারুণ হয়েছিল বন্ধুরা, একবার এইভাবে বানাবেন, অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই একবার কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা। আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু আছি বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।